So hello everyone, welcome to my new video. এখন বাজে ঘড়িতে দশটা, আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার প্রথমে ব্রেকফাস্ট সেরে তারপর রান্নাঘরে রান্না করতে চলে গেলাম। আর রান্না তো তোমাকে করতেই হবে না, টাইম হলেই তো খিদে পেয়ে যাবে, ইচ্ছে করুক বা না করুক রান্না তো করতেই হবে। তো রান্নাটা করে নিলাম। আর আজকে একদম সিম্পল রান্না করেছি, একদম তেল মশলা ছাড়া রান্না করেছি। তো তেল মশলা খুব ঘন ঘন খাওয়া হচ্ছে কয়দিন ধরে, তো আমি ভাবলাম একদম সিম্পলভাবে রান্না বান্না করব। তো রান্না হয়ে যাওয়ার পর আর কালকে কিছুটা ভাত ছিল, আমার ভাত ফেলে দেওয়া আমার মোটেও ভালো লাগে না, আর এমনিতেও আমি পান্তা ভাত খুব ভালোবাসি। আর এই যে দেখছো না আমার মুখে, এটা কিন্তু আমি ফেস প্যাক লাগিয়েছি। দেখো, নিজেকে কাজের ফাঁকে নিজেকে একটু চর্চা করা, নিজের রূপচর্চা বলো, নিজেকে সময় দেওয়া, সারাদিনে বেশি করে জল খাওয়া, দিনে অন্তত একটা দুটো প্রত্যেক দিন ফল খাওয়া উচিত। নিজেকে তো যত্ন করতেই হবে না কাজের ফাঁকে। তো তারপরে দেখো স্নানটা সেরে নিলাম। স্নান সেরে নেওয়ার পরে তারপর চুলটা শুকাচ্ছিলাম। আর আমি শীতকালে হেয়ার ড্রায়ার খুব একটা বেশি ব্যবহার করি না, আমি রোদে দাঁড়ালেই চুলটা শুকিয়ে যায়, আর অতটাও ভালো না সবসময় হেয়ার ড্রায়ার ব্যবহার করা। তো আজকে সিম্পল লাঞ্চ ছিল, আর মুসুর ডালের সাথে লেবু না হলে তো একদম চলেই না। লেবু, বাঁধাকপির পকোড়া, টমেটো দিয়ে মসুর ডাল, কালকের ফুলকপি, বেগুন ভাজা, বিনস, ফুলকপি, আলু দিয়ে একটা সিম্পল খাবার আজকে। তো এটুকুই, বাই।